জয় মা কালী, জয় মা দুর্গা।
বাঙালিদেরকে বলছে যে তোমরা বাংলাদেশি, আবার এইখানে এসে হঠাৎ এই বহুরূপীটা মা কালি মা দুর্গার নাম নিয়ে হিন্দুদের মন জয় করার চেষ্টা করছে। তাহলে হিন্দুদেরও বুঝতে হবে, রামকে ইউজ করে রামকে ফেলে দিতে পারে, বাঙালিকে ইউজ করে বাঙালিকে ফেলে দিতে পারে, তো কালকে এরা দুর্গা মা দুর্গা কালীকে ইউজ করে ফেলে দেবে। অতএব বাঙালি সাবধান। আসল ব্যাপার হলে মুসলমানরা তৃণমূল করবে, মুসলমানরা বুথ ক্যাপচারিং করবে, মুসলমানরা ভোট দেবে, মুসলমানরা মার খাবে, গুলি খাবে, সব খাবে, কিন্তু মুসলমানরা তাদের কথা বলতে পারবে না। গত বছর রবীন্দ্রনাথকে নামিয়েছিল মার্কেটে, দাড়িও রবীন্দ্রনাথের মতো লম্বা রেখেছিল, খায়নি, দিদি দিদি করে ব্যঙ্গ করেছিল, সেটাও ভালোভাবে নেয়নি। আসলে এদের চরিত্র কি জানেন? এরা রামকে বেচেছে, রামকে বেচে এরা ভারতে হিন্দু রাষ্ট্র করার স্বপ্ন দেখিয়ে রাম মন্দির তৈরি করেছে। কিন্তু অযোধ্যায় যখন হেরে গেল তখন ওদের মনে হলো রাম মনে হয় এক্সপায়ারি ডেট হয়ে গেছে, রাম আর খাচ্ছে না, নতুন কি আইটেম নেবে। তো এদের কাছে সব আইটেম। অতএব এরা এখন পশ্চিমবাংলায় দেখছে যে কালী দুর্গার উপরে কেউ কথা বলবে না, মোটামুটি এই দুটো পশ্চিমবাংলায় মানুষ হিন্দুরা উপাস্য, এইটা এরাকে এবারে ব্যবহার করার চেষ্টা করছে। এদের দ্বিচারিতা দেখুন, এরা পুরো দেশে গোমাতাকে নিয়ে আন্দোলন করে, গোমাতার সুরক্ষা আইন আছে, অথচ বড় বড় স্লটার হাউসে এই মারওয়াড়ি সিন্ধি গুজরাটারা টন টন গোমাতাকে হত্যা করে বিদেশে সাপোর্ট সাপ্লাই করছে এবং তার চাঁদা দিচ্ছে এই মোদিজিকে, অমিত শাহকে। আবার এরা দেখুন গোয়াতে গিয়ে, নাগাল্যান্ডে গিয়ে বিফ ফেস্টিভ্যাল করছে, ওই বিজেপির নেতারা নেচে নেচে গরুর মাংস খাচ্ছে। মানে এরা প্রয়োজন হলে ভগবানকেও বেঁচে দিতে পারে। এরা এখানে বাঙালিদের বুঝতে হবে যে এরা যেন তেন প্রকারে বাংলাটাকে দখল করতে চাচ্ছে। একদিকে বাঙালিদের হত্যা করছে, বাঙালিদেরকে মারছে, বাঙালিদেরকে বলছে যে তোমরা বাংলাদেশি, আবার এইখানে এসে হঠাৎ এই বহুরূপীটা মা কালি মা দুর্গার নাম নিয়ে হিন্দুদের মন জয় করার চেষ্টা করছে। তাহলে হিন্দুদেরও বুঝতে হবে, রামকে ইউজ করে রামকে ফেলে দিতে পারে, বাঙালিকে ইউজ করে বাঙালিকে ফেলে দিতে পারে, তো কালকে এরা দুর্গা মা দুর্গা কালীকে ইউজ করে ফেলে দেবে। অতএব বাঙালি সাবধান। এই বহুরূপী নরেন্দ্র মোদীর উপরে আর কোনোভাবে বিশ্বাস করা যায় না। দেখুন মুখ্যমন্ত্রী খুব নাটুকে, উনি উড়িষ্যায় যাবেন না, গুজরাটে যাবেন না, হরিয়ানায় যাবেন না, উত্তরপ্রদেশে যাবেন না, কারণ সেইখানে তার বন্ধুদের সরকার রয়েছে, বিজেপি আর এস এস এর সরকার রয়েছে সেখানে। আর বলুন তো এই অত্যাচারটা কতদিন ধরে হচ্ছে? এখন উনি পথে নামলেন, কিছুই করেননি, কিছুই বলেননি। উনি বলছেন ওই চিফ সেক্রেটারিকে বলেছি চিঠি লিখতে। আরে এটা কি চিফ সেক্রেটারিকে আমরা ভোট দিয়েছি? আমরা কি চিফ সেক্রেটারিকে চিনি? আমরা কাকে চিনি? আমরা তো মুখ্যমন্ত্রীকে চিনি। তাহলে মুখ্যমন্ত্রী বাঙালিকে বাঁচানোর জন্য গুজরাটের মুখ্যমন্ত্রী হরিয়ানা উড়িষ্যার মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বললেন না। আমরা সাধারণ মানুষ কিভাবে ভাবি যে আমার ভাইকে উড়িষ্যায় মেরেছে, আমরাও কিন্তু এখানে উড়িয়াদের থাকতে দেবো না, এটা নর্মাল প্রতিক্রিয়া। তাহলে মুখ্যমন্ত্রীও তো বাঙালি, মুখ্যমন্ত্রীও মানুষ, তাহলে মুখ্যমন্ত্রী কেন ওই উড়িষ্যার মুখ্যমন্ত্রী বা গুজরাট মুখ্যমন্ত্রীকে যখন গুজরাটে আট হাজার বাড়ি ভেঙে দেওয়া হলো তৎক্ষণাৎ বলবে আপনি কি করছেন, আপনি যদি এখনই না থামেন, যদি বাড়াবাড়ি করেন, তাহলে আমি এখানে কিন্তু গুজরাটিদের থাকতে দেবো না, আমিও কিন্তু এখানে উড়িষ্যার লোকদের মারবো না, কিন্তু তাদের বলবো ভাই বাড়ি চলে যাও। তোমার উড়িয়ায় গিয়ে যদি আমার বাঙালি সুরক্ষিত না হয়, তোমাদের গুজরাটে গিয়ে যদি আমার বাঙালি সুরক্ষিত না হয়, তাহলে আমি বাংলায় কাউকে সুরক্ষা দিতে পারবো না। এটা কি উনি বলেছেন? এতদিন পর উনি মানে সস্তা রাজনীতি করার জন্য মিছিল করে রাস্তায় নেমে গেলেন, কারণ ওনার মিছিল করা ওনার স্বভাব, এখানে অন্য কাউকে আন্দোলন করতে দেবে না। এই যে আপনি বলছিলেন না ওয়াকাফ আন্দোলনের সময় বললে এখানে না দিল্লি চলে যাও, তাহলে কতটা নির্লজ্জ মানুষ হলে সেই মানুষই যে আমাদেরকে দিল্লি যেতে বললো, সে নিজে এখানে নেমে গেল। মানে তার দ্বিচারিতার কোনো সীমা নেই। এবং তার থেকে বড় কথা, যে শব্দটা উনি উচ্চারণ করেছিলেন, এই ওয়াকাফ নিয়ে এখানে কোনো কথা হবে না, এখানে আমি আছি, ওয়াকাফ এখানে লাগু হবে না, যেটা দেশের আইন তৈরি হচ্ছে সেটা ওনার হুকুমে এখানে লাগু হবে না। অথচ এখানে আমাদের নাগরিকত্বের প্রশ্নে আমাদের বাঙালিদের জেলে পড়া হচ্ছে, বাংলাদেশে পুশব্যাক করা হচ্ছে, সেইটা উনি আটকাতে পারেন না। উনি ওয়াকাফ বাঁচানোর জন্য এইসব কথা বলছেন। এবং যেটা ভয়ঙ্কর বলেছেন, কেউ যদি এই নিয়ে এরপর গুলোগুলি করে আমার থেকে বড় শত্রু আর কেউ হবে না। গুলোগুলি মানে আমরা ভোট দেবো তোমাকে, আমরা ট্যাক্স দেবো তোমাকে, তোমার জন্য আমরা মিছিল করব, মিটিং করব, সবকিছু করব, আর আমার মসজিদ যদি বিপদে থাকে আমি কথা বলতে পারবো না, তখন তুমি শত্রু হয়ে যাবে আমার। তুমি কমন বহুরূপী, তুমি আমার বন্ধু না শত্রু? তুমি তো আজকে তোমার চেহারা ক্লিয়ার করে দিয়েছো। আসল ব্যাপার হলে মুসলমানরা তৃণমূল করবে, মুসলমানরা বুথ ক্যাপচারিং করবে, মুসলমানরা ভোট দেবে, মুসলমানরা মার খাবে, গুলি খাবে, সব খাবে, কিন্তু মুসলমানরা তাদের কথা বলতে পারবে না। এই যে ওয়াকাফ আন্দোলনে যেটা উনি দেখেছিলেন, হাজার হাজার লোকের ভিড় হচ্ছে, লক্ষ লক্ষ মানুষ উত্তপ্ত, সেখানে তখন সিপিএম, কংগ্রেস, তৃণমূল কি করে, কে কি দল করে কোনো ব্যাপার না। ইমাম সাহেব, এলাকার কৃষক, শ্রমিক, গুন্ডা, বদমাশ সব একসঙ্গে হাঁটছে, নারে তাকবীর আল্লাহু আকবার দিচ্ছে। এতে মুখ্যমন্ত্রী ভয় পেলেন, এরা যদি নিজেদের জাতিসত্তা ফিরে পায়, এরা যদি ঐক্যবদ্ধ হয়ে যায়, তাহলে এরা যখন তখন আমাকে তুলে আছাড় মেরে ফেলে দেবে। কারণ তাদেরকে বন্দুকের নলে ভয় দেখিয়ে এই শওকত মোল্লা, আরাবুল আর এইরকম গুন্ডাদের দিয়ে আমাদের ভয় দেখিয়ে মেরে পিটে খুনের হুমকি দিয়ে আমাদের ঘরের মধ্যে বন্ধ করে রাখা হয়েছে। আমরা কেউ কারোর সঙ্গে কথা বলতে পারছি না, ফেসবুকে দু লাইন লিখলে থানায় ডেকে আমাদেরকে ধমকানো হচ্ছে, কেস দেওয়া হচ্ছে। অতএব এই মুসলমান যদি ওয়াকফের নাম করে এক হয়ে যায়, তাহলে তো একদিনে মুখ্যমন্ত্রীর গদি উল্টে যেতে পারে। সেই ভয়ে উনি এই হুমকিটা দিলেন। তাহলে আজকে মানুষকে বুঝতে হবে এই কতটা দ্বিচারিতা মুখ্যমন্ত্রীর আছে, কতটা আমাদের বন্ধু, কতটা শত্রু। উনি নিজেই বলেছেন আমার থেকে বড় শত্রু হবে না। তো এটা সত্যি কথা, সত্যি ওনার থেকে বড় শত্রু আমাদের নেই। আজকে বাঙালি মার খাচ্ছে, উনি সে ব্যাপারে আগ্রহী না। হাততালি কুড়াতে আর ভোট কুড়াতে বাঙালি সেন্টিমেন্টের কার্ড খেলছে। একসময় এনআরসি মুভমেন্টের আইন প্রণয়ন হয়েছিল ওনার সাইন দিয়ে। দু হাজার পাঁচ সালে সোমনাথ মুখার্জির মুখে কাগজের বান্ডিল ছুঁড়ে মেরেছিলেন লোকসভায় যে এনআরসি করতে হবে। এই জ্যোতি বসুরা, বামফ্রন্টরা বাংলাদেশি অবৈধ অনুপ্রবেশকারী ঢুকিয়ে তাদের ভোটার কার্ড দিয়ে ভোট করিয়ে জিতে যাচ্ছে, এদেরকে এদেশ থেকে বার করে দিতে হবে। তারপরে আমরা যখন এনআরসি বিরোধী আন্দোলন করলাম, উনি আমাদের সমস্ত পুলিশ পারমিশন বাতিল করে দিয়ে ক্যা ক্যা ছিছি করে নিজেই ক্যাপচার করে নিলেন। আজকে উনি আবার বাঙালিদের অত্যাচারে নীরব, অথচ বাঙালিদের স্বার্থে উনি আন্দোলন করছেন। ওয়াকাপ নিয়ে বলছেন আমি দেখে নেবো, তোমাদের আন্দোলন দরকার নেই, দিল্লি যাও, অথচ উনি দিল্লি যাবেন না। তাহলে আজকে মানুষকে বিচার করতে হবে এই যে এই মানুষটাকে বিশ্বাস করা যায় কি? শোষণ, এতে কি আর কোনো সন্দেহ আছে? ওনার সব মুখোশগুলো তো খসে গেছে। ওনার সেই দশ হাজার মাদ্রাসার মুখোশও খসে গেছে, ওয়াকাফ সম্পত্তি উদ্ধার মুখোশ খসে গেছে। সব থেকে বেশি ওয়াকাফ সম্পত্তি লুট করছে ওনার দলের লোকরা। ডবল ডবল চাকরি দেবো, ডবল ডবল শিক্ষা দেবো, সেইটাও সব ভেস্তে গেছে। কারা চাকরি পেয়েছে আপনারা জানেন, ছাব্বিশ হাজার মানুষের চাকরি চলে গেছে শিক্ষকের। ওনার মাদ্রাসাগুলো শিক্ষক শূন্য হয়ে গেছে। এখন ধরুন ওনার এমএলএ সংখ্যা কমতে কমতে খুব সামান্যই চল্লিশটা এসে ঠেকেছে। ওনার দলের উচ্চ পদে আর কেউ নেই, ওই কিছু সিদ্দিকুল্লার মতো গোলাম আছে যারা লাভ রেখে পড়ে আছে, সসম্মানে কেউ নেই। মুসলমানদের গুন্ডামো বুথ ক্যাপচারিং করার জন্য রেখে দিয়েছে। এরপরেও আপনাদের কি ভাবতে কোনো অসুবিধা আছে? আপনি ভাবেন মুসলমানদের দাবি যে পরীক্ষার খাতায় মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে কারো জাত ধর্ম না না লিখে শুধু রোল নাম্বারে পরীক্ষা হোক, আমরা বঞ্চনার শিকার হচ্ছি এই প্রতিহিংসা পরায়ণ সমাজে, আমরা আজও সেই অধিকার পাইনি। আপনি ভাবেন এই যে নজনের মধ্যে আটজন হিন্দুকে চাকরি দেওয়া হয়েছে, এটাই তো বাস্তব চিত্র। আমরা পশ্চিমবাংলায় থার্টি পার্সেন্টের উপরে, সরকারি চাকরিতে আমরা এক পার্সেন্ট, তাহলে এক পার্সেন্ট, এখানে তো নয় জনের মধ্যে একজন মানে দশ পার্সেন্টের উপরে, প্রায় এগারো পার্সেন্ট আপনাকে দিয়েছে। অ্যাকচুয়ালি এই নয় জনেরই নয় জন হয়ে যাওয়ার কথা, আমাদের শূন্য হওয়ার কথা, এইটাই স্ট্যাটিস্টিক্স বলছে। তাহলে কি আবার নতুন করে শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমাদের চিনতে হবে কি? এটা বাস্তব চিত্র যে আমরা কিছু পাবো না, আমরা শুধু হারাবো।